মাশরাফিকে নিয়ে গান। টি-20 থেকে সদ্য অবসর নেওয়া ক্রিকেট তারকা মাশরাফি বিন মুর্তজাকে নিয়ে লেখা হলো গান। এরই মধ্যে গানটি ইউটিউবে প্রকাশ পেয়েছে। মাশরাফি শিরোনামের এই গান লিখেছেন তরুণ গীতিকার রবিউল ইসলাম। সুর ও সঙ্গীত আয়োজন করেছেন রুম্মান চৌধুরী। গানে কণ্ঠ দিয়েছেন সিয়াম। গানের কথাগুলো হলো, সময়ের পোস্টারে লিখে যাও তুমি বাংলাদেশের নাম, হৃদয় গভীর থেকে জানাই তোমায় হাজারো সালাম। তুমি জেতো, তুমি জেতাও, তুমি বোঝো বিজয়ের ভাষা। মাশরাফি মাশরাফি তুমি কোটি প্রাণের আশা, মাশরাফি মাশরাফি তুমি লাল সবুজের ভালোবাসা। গানটি প্রকাশের উদ্যোগ নিয়েছেন রবিউল ইসলাম নিজেই। গানটি প্রসঙ্গে তিনি বলেন, প্রায় 2 বছর আগে মাশরাফিকে নিয়ে গানটির কথা লিখি। তাকে দেখানোর পর তিনি পছন্দ করেন। রবিউল ইসলাম জানান, এবার তার অবসরের কারণে লিরিক্যাল ভিডিও প্রকাশ করা হয়েছে। খুব তাড়াতাড়ি পূর্ণাঙ্গ ভিডিও প্রকাশ করা হবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।